নমস্কার সবাইকে, Vlog Express চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এখন সাড়ে পাঁচটা মতো বাজে। আমাদের তো অনেকক্ষণ আগে খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে গুলটুস বসে আছে, আমার কয়েকটা জামা কাপড় আছে গোছানো, পরে গুছাবো। এখন আমি, বাবা আর গুলটুস এক জায়গায় যাচ্ছি। অনেকদিন আগেও আমি গিয়েছিলাম, ভ্লগে দেখিয়েছিলাম, তো ওইখানেই যাব এখন। গিয়ে বেশিক্ষণ লাগবে না হয়তো, অনেকটা দূর তো, যাতা আসতে যতটা টাইম। তো এই রেডি হব। এই কালকে এখান থেকে এই প্যান্টটা আনছিলাম, কালকে যখন গুলটুস বা মার্কেটে গেছিলাম এই প্যান্টটা আনছিলাম। লেগিংসের গরম তো, লেগিংস পরা যায় না সবসময়, জন্য এই প্যান্টটা আনছিলাম কালো কালারের, যাতে মোটামুটি সবার সাথেই পরা যায়। তো ওটাই পরবো, পেন্সিল প্যান্ট ওটা। ঠিক আছে, রেডি হয়নি, বাবা এখানে ওয়েট করছে। এই যে গুলটুস রেডি হয়ে গেছে, কিছুই না, খালি চুড়িদারটা পরলাম আর একটু লিপস্টিক লাগালাম, ব্যাস, আর কিছুই করিনি। ধর তো গুলটুস,
যখন অন্ধকার কি বলছে দেখ।
যা দাদাকে ডাক। এখনো পুরো অন্ধকার হয়নি, মুখটা কি কালো কালো রাখছে, কিচ্ছু লাগাইনি, এত ঘামি, কিছুই লাগানো দরকারই পড়ে না। ডাক, আয় এনে এটা ধর।
আমি দাদার সঙ্গে যাচ্ছি।
জল আসে নাই।
পাচ্ছি।
আমরা এখন মার্কেটে যাচ্ছি, আমরা যেখানে,
সাবান লাগাইছি, এখনো উঠতেছে না।
আচ্ছা আমরা যাচ্ছি মার্কেট, যেখানে গেছিলাম ওখান থেকে চলে আসছি। চলে এসে এখন আমরা যাচ্ছি মার্কেটে। হ্যাঁ, আমার এখানেও গলায় কি লাগছে, তো মার্কেটে যাচ্ছি এখন। কোথায় আসছি গুলটুস?
মার্কেট।
মার্কেটে। দাদা, আমরা দাদার দোকানের এখানে, আমরা এই যে মার্কেটে বলতে কালকে তো এখানেই আসছিলাম, বাবার দোকানের এখানে, এই যে এখানে, এই যে এখানে বাবার দোকানটা।
এক সেকেন্ড দেখাই। এই যে হিরো স্টোর,
দাদা এখন কোথায়?
হিরো স্টোর। হ্যাঁ
দাদা কোথায় এখন?
দাদা, দাদা হয়তো আস্তে আস্তে। এই যে পুরো খালি, বেশিরভাগ দোকানই বন্ধ। এই যে এই দোকানটাও বন্ধ, এটা স্টিলের একটা দোকান। এই যে পুরো মার্কেটটাই খালি। আর এখানে গাড়ি রাখা যেত, কিন্তু এখানে এই যে জামা কাপড় নিয়ে বসছে বলে গাড়িটা রাখলাম না। বাবারা এসে এখনো পৌঁছায়নি, ওই জন্য আর দেখাতে পারছি না। তো বাবারা আসুক দেখি। সংগ্রাম ফোন করছিল, তো কেন ফোন করছে দেখিনি, ওকে ফোন করি। ততক্ষণে দেখি বাবারা হয়তো চলে আসবে। আমি জানতাম না, তো আমরা তো গেছিলাম ইয়েতে, বললাম আপনাদের একটু দাদাভাই কলোনিতে গেছিলাম। তখন থেকে চলে আসার পরে বাবা বলছে চল মার্কেটে যাব, তুইও চল। তাই জন্য আসলাম, কি আছে বাড়িতে তো এমনি রবিবারে তো বসেই থাকি, ওই জন্যই আসলাম। যেটা পরে গেছিলাম ওখানে ওটা পরেই চলে আসছি। এই যে আমি বাড়িতে ঢুকি না অ্যাকচুয়ালি, বাবার সাথে আমরা আসলাম, আসার পরে আমরা চলে আসছি। বসি নাই, বসলাম মানে একটু বসে একটু জল খেলাম, প্রচণ্ড গরম লাগছিলো, তারপরে চলে আসছি। ঠিক আছে, সংগ্রামকে তাহলে একটু ফোন করে নি। পুরো মুখটা কালো লাগছে না, তাই না? হ্যাঁ আমরা পুরো ফাঁকা একদম, এই যে পুরো একেবারে ফাঁকা। পিছনেও কয়েকটা দোকানই খোলা। এদিক দিয়ে চল, কিন্তু সেই সাইডটা দিকে, এই সাইডটাতে গাড়ি টাড়ি চলছে তো, এই সাইডটাতে গেলেই সুবিধা। এই যে গুলটুস, গুলটুস পুরো ঘেমে গেছে। এই হোটেলটা, এই হোটেলটা যেটা আছে, ওই হোটেলটা দিয়ে গিয়ে ওই পাশে যাওয়া যায়, কিন্তু আমরা কখনো যাই না, চেনা জানা। আয় বল, অন্ধকার এই জায়গাটা পুরো অন্ধকার, পুরো হাত হাতটা পুরো অন্ধকার। এই যে মহাবীরস্থানের রেলগেটটা, সেই রকম পূজা পূজা মনে করে ভিড় নেই, মানে সেই ভিড়টা যেটা হয় দুই সপ্তাহ বাকি পূজার, কিন্তু ভিড় নেই একদম না। এই যে ফাঁকা ফাঁকা, দেখুন ফাঁকা, এদিকে খুব একটা ভিড় নেই। জানি না ওই শাড়ি টাড়ি দোকানগুলোতে কীরকম ভিড়, কিন্তু এখানে নেই অতটাও না। গুলটুস, এই যে এখানে নাইটি ফাইটির দোকান আছে, এখানে প্লাস্টিকের জুতা টুতার দোকান। আমরা যাবো ওইদিকে।
আমরা এই যে এটা কাকুর দোকান থেকে সবসময় কিনি জামা কাপড়, ওই কাকুর দোকানেই চলে আসছি। এটা হচ্ছে হকার্স কর্নারে। এই যে উপরে জামাগুলো কি সুন্দর লাগছে, মেয়েদের জামা। কাকুর দোকানে অপোজিটেই হচ্ছে এই ব্যাগের দোকানটা, সুন্দর সুন্দর ব্যাগও ঝোলানো আছে। আর পাশে হচ্ছে এটা জুয়েলারির দোকান, গোল্ডেন জুয়েলারি যেগুলো হয় ওটার দোকান। এই যে এটা হচ্ছে ফার্স্টে গুলটুসের জন্য দেখে নিচ্ছিলাম জামা।
আর নিলেই হলো একটা, অত ফুল হাতা টুলা অত নিবে না না।
এখান থেকে আমরা গুলটুসের জন্য একটা জামা নিলাম। এই যে অনেকগুলোই দেখছিলাম, তো গুলটুসকেও বলছিলাম তুইও দেখ সব জামা তুইও পছন্দ কর।
হ্যাঁ, গোল গোলা তো অনেক আছে, এটাও ভালো আছে। দেখ দেখ কোনটা নিবি দেখ। এটাই এটাই মানে ভালো আছে।
গুলটুস বলছিল এটা নিবে, আমি বলছি এটা এটা তো একই কালার, এটা নিতে হবে না।
এটা এটা একই কালার, দেখ তুই সেম কালার নিবি। সাদাটা নে। হ্যাঁ
ও সেরকম বোঝে না, মানে এরকম বললো ব্যাস হয়ে গেলো এরকমই, যেরকমই দাও কোনো ব্যাপার না।
এটা এটা ভালো আছে। না না।
আর বাচ্চাদের জামা কাপড়গুলো এত সুন্দর, এই যে দেখুন না এদিকে আমাদের ডুগলাই তো এত বড় হয়নি, নাহলে এগুলো পরলে খুব ভালো লাগতো। এই যে গুলটুসের জন্য একটা হাফ প্যান্ট দেখছিলাম, কিন্তু হাফ প্যান্ট নিইনি, আমরা ওর জন্য একটা ফুল প্যান্টই নিচ্ছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি। এটা হচ্ছে আমাদের ডুগলাইয়ের জন্য খুব সুন্দর জামাটা, এই যে জামাটা এটা খুব সুন্দর, আর ফুল আছে ওখানে। এটা আর বড়ই হবে অবশ্য একটু। এই জামাটা আমার খুব ভালো লাগছে, এই জামাটার সাথে প্যান্টটা আমার বেশি ভালো লাগছে। দেখুন খালি প্যান্টটা, প্যান্টটা আমার খুব ভালো লাগছে। কিন্তু আমরা ওই যেটা ফুল লাগানো ওটাই নিয়েছে বাবা, এটাই নিয়ে নিল। এবার দেখছিলাম গুলটুসের বাবার জন্য প্যান্ট, ও তো ব্লু ব্লুই বেশি পরে, ওর জন্য ব্লু কালারের একটাই নেওয়া হয়েছে। আর এত গরম লাগছিলো, ভাইদের জন্য ওয়েট করছিলাম, তো আমরা বসে আছি এখানে।
পুরো বিধ্বস্ত লাগছে গরমে। এই যে স্কুটি রাখলাম, স্কুটি দেখা যাচ্ছে, এটার মধ্যে এই যে জিনিসপত্রগুলো আছে, ওগুলো মারা আসুক, মাদের দিয়ে চলে যাবো। আর আমরা খাওয়া দাওয়া করেই আসি, খাওয়া দাওয়ার কোনো ব্যাপার নেই। এখন এগুলো দিয়ে ফ্রেশ হবো ব্যাস। প্রচণ্ড গরম লাগছে, গুলটু সব পুরো কাহিল হয়েছে। তুই যাবে জানি বাড়িতে জানালে? হ্যাঁ সে যা দেখা যাবে তারপরে। যা গুলটু রুটিন গুছাবে, ফ্রেশ হয়ে নে তারপরে গুছাবে। পুরো একদম গরম লাগতেছে, দুই মগ জল না ঢাললে, জল যদি না ঢালি উপায় নেই। আর আমি তো ভিডিও পুরোটা করিনি, কারণ আমার বাবা মা অতটাও ক্যামেরা ফ্রেন্ডলি না, যার জন্য ভিডিও অত করলাম না। ক্যামেরা ফ্রেন্ডলি না তো ওই জন্য ভিডিও অত কিনি অল্প একটু করছি। যখন আমি বাড়িতে আনবো জিনিসপত্র তখন তো অবশ্যই দেখাবো কে কী দিল বাবা, কে কী দিল না দিল, যে যে যা দিবে, কারণ সংগ্রাম তো দিবে একটা। ঠিক আছে, বাড়িতে গিয়ে তারপরে দেখা হচ্ছে। এখন দশটা মাত্র পাঁচ বাজে, ফ্রেশ হয়ে গেছি, দুই মগ জল ঢাললাম। আর এই যে গুলটু সেদিকে জামা কাপড় জামা কাপড়
সরাও না, গরম লাগতেছে, আমি উঠে দাঁড়াও না।
ব্যাগ গুছাচ্ছে, ভালো লাগছে না গরমে, ও কাহিল হয়ে গেছে। ঠিক আছে, ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হবে অন্য একটি ভ্লগে, আজ তাহলে আসি।